হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে 2019 সালের ক্লার্কশিপের যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের ম্যাথের কিছু শর্টকাট ট্রিক্স দেখাবো। এর আগেও আমরা ক্লাস দেখিয়েছি, সেখানে তোমরা ভালো রেসপন্স করেছো এবং শর্টকাটে মানে তোমার খাতা পেন ছাড়া কিভাবে অঙ্ক হতে পারে সেই পদ্ধতিগুলো তোমাদের আজকের এই ভিডিওতে শেখাবো। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথের ক্লাস। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন 57 নম্বরের কোশ্চেনটা। এর আগে আমরা কিন্তু এই প্রিভিয়াস যে কোশ্চেনগুলো করিয়েছি তার ক্লাস অবশ্যই তুমি অবশ্যই প্লে লিস্টে পেয়ে যাবে। চলো কি বলেছে এই অঙ্কটা দেখো, বার্ষিক 4% চক্রবৃদ্ধি সুদে 625 টাকা 2 বছর সুদ আসল কত হয়? ঠিক আছে, উত্তর দিয়ে দিয়েছে। এটা মনে করো একজন ক্যান্ডিডেট নিয়মই জানে না, নর্মাল যে বেসিক বুদ্ধি, বেসিক বুদ্ধি থেকে তুমি বার করো। 625 টাকা এর যদি 4% আমরা বার করি, 4% বার করি, 625 টাকার 4% হচ্ছে 25 টাকা। ওকে, এটা এক বছরের সুদ বেরোলো। এবার 625 টাকা মূলধন ছিল, এক বছর পর আরও 25 টাকা সুদ যোগ হলো, তাহলে হলো 650 টাকা সেকেন্ড বছরের, যেটা সেকেন্ড বছরে 650 টাকার 4% তুমি বার করো, বেরোবে 26 টাকা। ওকে, তাহলে এই 650 আর এদিকে আমি যদি 26 যোগ করি 676, মানে তোমাদের অপশান বি সঠিক উত্তর। আমাকে কোনো কি নিয়ম জানতে হলো? তোমার ওই সেই সরল সুদ যেমন আছে, ঠিক আছে, তারপর চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা আছে ওই সমস্ত ফর্মুলা জানতে হলো। এই সমস্ত ছোট ছোট অঙ্ক করতে তোমার নিয়ম না জানলেও হয়, বেসিক জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, সবসময় বেসিক থেকে হয়। দেখো এই একটা অঙ্ক আছে, অঙ্কটা আমি তোমাদের একদম সোজা পদ্ধতিতে ABCD চারটে আছে, ঠিক আছে, আমি এখানটায় জাস্ট করছি ABCD চারটে আছে। A is to B কত? 4:3। ওকে, এদিকে ফাঁকা আছে তাই 3টা এদিকে লিখে দাও। ওকে, এটা নিয়ম। B is to C 3:5, 3:5, এদিকটা 5 ফাঁকা আছে 5 দিয়ে দাও, এদিকে 3 ফাঁকা 3 দিয়ে দাও, হলো। এবার কি বলেছে, C is to D 10:9, 10 9, এদিকে ফাঁকা, এদিকেও 10, এদিকেও 10। এবার এটাকে বার করো, 3 দশে হচ্ছে তোমাদের 30, 3 দশে হয়ে গেল 30, 3 তিরিখে 9, 9 দশে 90, 30, 3 তিরিশে 90, 3 5 15, এদিকে 150, ওকে, আর এদিকে 3 5 15, 150 থেকে যদি তুমি 15 বাদ দাও তাহলে থাকছে 35, 135। ওকে, এবার যদি এটা কাটাকুটি করো তুমি, সিম্পল যদি আমি কাটাকুটি করি, 15 দুগুণে 30, 6 15 90, 15 দশকে 150 আর 9 15, ওকে, 2:6:10:9।
তাহলে এখানে 2, এখানে চারটে অপশানের মধ্যে অপশান, এখানে অপশানগুলো প্রতিটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, হয়তো কোশ্চেনের টাইপিং মিস্টেক আছে। এটা উত্তর হবে 2:6:10:9। ওকে, এখানে কোথাও ফার্স্টে 2 নেই, প্রতিটা 8 আছে, ঠিক আছে, হয় হবে না, ঠিক আছে, এই জায়গাটা 2 হওয়া দরকার ছিল, টাইপিং মিস্টেক হয়তো করে ফেলেছে সে, যাই হোক 2:6: আর 10:9, এটা হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট যে কোশ্চেনটা আছে, আমরা 61 যে অঙ্কটা আছে, দেখো এর জন্য খাতা পেনে কিন্তু কিছু করতে লাগে না, গসাগু বলেছে তাহলে সিম্পল করে দাও, 3 12 12 দাও 36 হয়ে গেল, আর এখানে 5 12 12 দিয়ে গুণ করো 60 হয়ে গেল। তাহলে তোমরা যদি এটাকে গুণ করো 36 আর 60 দুটো সংখ্যা, এটাকে গুণ করলে পাবে 2160, মানে অপশান ডি সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি তোমাদের 62 নম্বরে। দেখো অঙ্কটা কি তোমাকে দেখতে লাগবে না খাতা পেন লাগবে? এখানে দেখো দুটো সংখ্যা দিয়ে আছে, এখানে কি 8.73 আর 4.27 দুটো আছে, উপরে প্লাস চিহ্ন আছে, তাহলে আমাদের প্লাস করতে হবে, তাহলে 8.73 আর তোমাদের 4.27 এই দুটো তুমি প্লাস করে দাও, প্লাস যদি করো তাহলে দেখবে অপশান সি উত্তর হবে, মানে 13 বেরোবে, ঠিক আছে। এর জন্য খাতা পেন লাগে না এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে। এত সোজা সোজা অঙ্ক ক্লার্কশিপে দিচ্ছে, তোমরা তাও বলছো ম্যাথ কঠিন হচ্ছে, ম্যাথ কঠিন হচ্ছে। আরে ভাই তোমরা নিয়মটাই হয়তো জানো না। দেখো এই অঙ্কটা এক সেকেন্ডে, এখানে কি বলছে 6% সরল সুদ 400 টাকা 5 বছরে, মানে 5 6 30% আমাদের মোট সুদ, তাহলে 3 4 12, মানে টোটাল অ্যামাউন্ট এত, এর 30% 12 মানে 120, অপশান বি সঠিক উত্তর। এর জন্য খাতা পেন লাগলো না, খাতা পেন তোমার লাগবে না যদি তুমি ঠিকঠাক জানো। চলো 67-এরটা আমি একটু দেখাই। দেখো এর জন্য খাতা পেন লাগে না। দেখো কি বলছে, কোনো সংখ্যার 2-এর 3%, 2% হচ্ছে 36, তাহলে 1%-এর ভ্যালু কত 18 হয়ে গেল, তাহলে 3%-এর ভ্যালু কত, পার্সেন্ট সরি বলছি পার্সেন্ট মানে 3-এর ভ্যালু কত, 3 18 54, তাহলে মোট সংখ্যা 54, 54-র যদি আমরা 25% করি, 54-র 25% যদি আমরা করি সেক্ষেত্রে তোমাদের কত বেরোবে, 54-র 25% করো, 54-র 25% 3 13 39, সেক্ষেত্রে 13.5, মানে অপশান বি সঠিক উত্তর। এর জন্য খাতা পেন লাগে? কোনো খাতা পেন ছাড়াই তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে যদি তোমার বুদ্ধি থাকে। চলো নেক্সট 69 দেখো অঙ্কটা ভাই সত্যি কথা মনে করবে যে অনেক বড়, কিচ্ছু নেই। কি বলেছে 40 কিমি অ্যাভারেজ যে অঙ্কটা এর 50%, মানে এটা 40, এই 50% হ্রাস পাচ্ছে, মানে এর গতিবেগটা ফিরে আসার গতিবেগ 20, তাহলেই তো হয়ে গেল। তাহলে এখানে করে দাও 2xy আর x plus Y, এই সূত্র। তাহলে কি হচ্ছে 2 হয়ে যাচ্ছে ইন্টু 40 ইন্টু 20, ওকে, আর এখানে 40 আর 20 60, এই দুটো কাট, 3 20 60, তাহলে 80 বাই দাও 3, তাহলে কি হচ্ছে 26 78 80, মানে অপশান ডি সঠিক উত্তর। কতক্ষণ লাগলো এই অঙ্কটা? যে কটা আমি অঙ্ক করালাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা অঙ্ক করলাম, সাতটা অঙ্ক করতে কি আমাকে খাতা পেন লাগলো? মুখে মুখে হলো। তুমি এইগুলো প্র্যাকটিস করলে ভাই তুমিও পারবে এই সমস্ত ছোট ছোট অঙ্ক, ঠিক আছে? দিয়েই থাকে কিন্তু পরীক্ষা। আমরা মনে করি কোশ্চেন হার্ড টাফ ডিফিকাল্ট, না, নিয়মটা জানো, প্রপার ওয়ে জানো, এক্সামিনার ওয়েটা জানে, যার জন্য কঠিন অঙ্ক যে তুমি কি করে 30 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। তুমি যদি বড় নিয়ম শেখো তাহলে তোমার মনে হবে যে হ্যাঁ এক্সামে বড় অঙ্ক দিয়েছে, কি করে সম্ভব, 1 ঘন্টার পরীক্ষা কি 2 ঘন্টা বা 1.5 ঘন্টার পরীক্ষা এত বড় অঙ্ক কি করে করব, একটা অঙ্ক করতে 15 সেকেন্ড 30 সেকেন্ড, কিন্তু দিয়েছে এত বড়। না, এক্সামিনার শর্টকাট নিয়মটা জানে কিন্তু তুমি নিয়ম জানো না, এটাই হচ্ছে ডিফারেন্ট। তাই যে অঙ্কগুলো দেবে কিছু প্রায় 60 থেকে 70% অঙ্ক খাতায় পেন না ছুঁয়ে কিন্তু অঙ্ক করা যায় যদি তুমি প্রপার নিয়ম জানো, ঠিক আছে? তো অবশ্যই আমাদের পেজে এবং চ্যানেলের সাথে যুক্ত থেকো, এরকম নতুন নতুন ট্রিক শিখতে পাবে। আর একটু ম্যাথের ক্লাসগুলো একটু দেরিতে দেরিতে আসছে, বাট একটু ফ্রি হই আমি ডেলি দেওয়ার চেষ্টা করব। চলো লাইক করে শেয়ার করে দিও। আজকের ক্লাস এখানেই শেষ করো, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।